সাইলেন্ট। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে কৃষ্ণ, জ্যৈষ্ঠ মাসে কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কি এবং তার মাহাত্ম্যই বা কি? আমি শুনতে ইচ্ছা করি। কথা বললে কেন শুনবেন?
কথা বলা যাবে না।
শুনবেন না গল্প করবেন? তাহলে চুপ করে থাকেন।
কালকে একাদশী পড়ছে তো, ওইটা বলতেছে কালকের একাদশী নাম কি?
এটার পরে শুনেন।
হ্যাঁ, প্রশ্ন পরে।
আমি শুনতে ইচ্ছা করি, আপনি অনুগ্রহ করে তা বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মানুষের মঙ্গলের জন্য আপনি খুব ভালো প্রশ্ন করেছেন। বহু পুণ্য প্রদানকারী, মহাপাপ বিনাশকারী ও পুত্র দানকারী এই একাদশী অপরা নামে খ্যাত। এই ব্রত পালনকারী ব্যক্তি জগতে প্রসিদ্ধি লাভ করে। ব্রহ্মহত্যা, গোহত্যা, ভ্রূণ হত্যা, পরনিন্দা, পর স্ত্রী গমন, মিথ্যা ভাষণ প্রভৃতি গুরুতর পাপ এই ব্রত পালনে নষ্ট হয়ে যায়।
যায়।
যারা মিথ্যা সাক্ষ্যদান করে, ওজন বিষয়ে ছলনা করে, শাস্ত্রে মিথ্যা ব্যাখ্যা প্রদান করে, জ্যোতিষীদের মিথ্যা গণনা ও মিথ্যা চিকিৎসায় রত থাকে, তারা সকলেই নরক যাতনা ভোগ করে। এ সমস্ত ব্যক্তিরাও যদি এই ব্রত পালন করে তবে তারা সমস্ত পাপ থেকে মুক্ত হয়।
হ্যাঁ, হয়
ক্ষত্রিয় যদি স্বধর্ম ত্যাগ করে, যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যায়, তবে সে ঘোরতর নরকগামী হয়, কিন্তু সেও এই ব্রত পালনে মুক্ত হয়ে স্বর্গগতি লাভ করে।
পরে।
মকর রাশিতে সূর্য অবস্থানকালে মাঘ মাসে প্রয়াগ স্নানে যে ফল লাভ হয়, শিবরাত্রিতে কাশীধামে উপবাস করলে যে পুণ্য হয়, গয়াধামে বিষ্ণু পাদপদ্মে পিণ্ডদানে যে ফল পাওয়া যায়, সিংহ রাশিতে বৃহস্পতির অবস্থানে গৌতমী নদীতে স্নানে, কুম্ভে কেদারনাথ দর্শনে, বদ্রিকাশ্রম যাত্রায় ও বদ্রীনারায়ণ সেবায়, সূর্যগ্রহণে কুরুক্ষেত্রের স্থানে হাতি ঘোড়া সৈন্য দানে এবং দক্ষিণা সহ যজ্ঞ সম্পাদনে যে ফল লাভ হয়, এই ব্রত পালন করলে অনায়াসে সেই সকল ফল লাভ হয়ে থাকে। এই ব্রত, এই অপরাব্রত পাপরূপ বৃক্ষের কুটার স্বরূপ, পাপরূপ কাষ্ঠের দাবাগ্নির মতো, পাপরূপ অন্ধকারের সূর্য সদৃশ এবং পাপ হস্তি সিংহ স্বরূপ।
ওরে বাবা,
এই ব্রত পালন না করে যে ব্যক্তি জীবন ধারণ করে, জলে বুদবুদের মতো তাদের জন্ম মৃত্যুর কেবল সার হয়। অপরা একাদশীতে উপবাস করে বিষ্ণু পূজা করলে সর্বপাপ মুক্ত হয়ে বিষ্ণু লোকে গতি হয়। এই ব্রতকথা পাঠ ও শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয়।
হয়
ব্রহ্মাণ্ড পুরাণে এই ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। হরে কৃষ্ণ।
একটা একাদশী ব্রত করলে কত কিছু থেকে মুক্ত হওয়া যায়?
বাবা, হাতি ঘোড়া।
কি বলছেন যে কালকের একাদশী নাম কি ছিল?
হ্যাঁ,
কালকে তো একাদশী ছিল, কিন্তু এই একাদশী, কালকে যে একাদশী ছিল সেটা ছিল দশমী সংযুক্তা একাদশী। বিশেষ করে শাস্ত্রে বর্ণনা করা আছে যে দশমী সংযুক্ত একাদশীটা হচ্ছে কি বিদ্যা একাদশী। সেই একাদশীতে ব্রত না করে দ্বাদশীতে উপবাস করাই হচ্ছে উত্তম। বুঝতে পেরেছেন? যে বিদ্যা একাদশী করলে আপনার যে ফল লাভ হবে তার থেকে বেশি ক্ষতি হতে পারে, এই জন্য দ্বাদশীতে উপবাস করাটাই হচ্ছে শ্রেয়। বুঝতে পেরেছেন? বুঝতে পেরেছেন?
আর কোন প্রশ্ন?
হরে কৃষ্ণ।
প্রশ্ন প্রশ্ন মানে প্রশ্ন, আসাতে প্রভু জিজ্ঞাসা। এইভাবে আরো দুই চারটা নিয়ে। আচ্ছা, উঠি যাই।
হরে কৃষ্ণ। ঠিক আছে।
হরে কৃষ্ণ।